B S F জওয়ান পূর্ণম কুমার সাউ অক্ষত অবস্থায় ভারতে ফিরে আসা অপারেশন সিঁদুরের জয়, মন্তব্য বিজেপির মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের।
পূর্ণম কুমার সাউ, যিনি পাকিস্তান সেনাবাহিনীর হাতে বন্দী ছিলেন, তার পরিবারের মানুষজন, তার প্রতিবেশী এবং আমরা সকলেই উৎকণ্ঠায় দিন কাটিয়েছি। ভারত সরকারের ভারতীয় সেনাবাহিনী এবং বিএসএফ এর কূটনৈতিক দৌত্যে আজকে তিনি সুস্থভাবে ভারতে ফিরে এসেছেন। কিছুক্ষণ পরে হয়তো তিনি তার নিজের বাসগৃহে পৌঁছে যাবেন। এই জয় ভারতীয় সেনাবাহিনীর জয়। এই জয় অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে আন্তর্জাতিক আঙিনায়, আন্তর্জাতিক প্রেক্ষাপটে ভারতের যে উত্থান, ভারতের শৌর্য, ভারতের সেনাবাহিনীর যে সাফল্য, তা সারা পৃথিবীকে আরেকবার বার্তা দিয়ে দিল যে এই ভারতবর্ষ নতুন ভারতবর্ষ, এই ভারতবর্ষ প্রত্যাঘাত করতে জানে, এই ভারতবর্ষ যুদ্ধ চায় না, কিন্তু সন্ত্রাসবাদকে নির্মূল করতে চায়। এই ভারতবর্ষ পাকিস্তানকে পাকিস্তানের ভাষায় জবাব দিতে চায়।